আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বানান আন্দোলনের পক্ষ থেকে। সঙ্গে আছি আমি ওয়াহিদ সবুজ। আজকের ক্লাসটি আমরা স্পেশালি সাজিয়েছি যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য। তবে তাদের জন্য সাজালেও এই ক্লাসে যে টপিকটা আমরা আলোচনা করব, এই টপিকটা কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই টপিকটা থেকে প্রশ্ন আসে, সেটা হচ্ছে ধ্বনি ও বর্ণ। তো আমরা তিনটি খুবই বিভ্রান্তিকর প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব, যেই তিনটি প্রশ্ন একেবারে কাছাকাছি ধরনের প্রশ্ন, যার ফলে এর উত্তর করতে গেলে অনেক সময় স্টুডেন্টরা দ্বিধায় ভোগে। চলুন প্রশ্নগুলো একটু দেখা যাক। আমরা প্রথম যে প্রশ্নটি নিয়েছি সেটি হচ্ছে রস্যই কোন ধরনের ধ্বনি? অপশন অর্ধস্বর, দীর্ঘস্বর, হ্রস্বস্বর নাকি দ্বিস্বর। দ্বিতীয় প্রশ্নটি নিয়েছি, মই শব্দটির রস্যই কোন ধরনের ধ্বনি? অপশন একই, অর্ধস্বর, দীর্ঘস্বর, হ্রস্বস্বর নাকি দ্বিস্বর। তৃতীয় প্রশ্নটি হচ্ছে মই শব্দটিতে কোন ধরনের ধ্বনি রয়েছে? অপশন একই, অর্ধস্বর, দীর্ঘস্বর, হ্রস্বস্বর নাকি দ্বিস্বর। অপশনগুলো আমি সবগুলো একই রেখেছি যাতে এই জিনিসটা ভালোভাবে আপনারা বুঝতে পারেন। আসেন শুরু করা যাক। আমরা এই যে রস্যইয়ের কথা বলছি, এই রস্যই জিনিসটা কিন্তু আমরা দুইটা জায়গায় পাই। একটা হচ্ছে হ্রস্ব স্বরধ্বনির মধ্যে। হ্রস্ব স্বর আমাদের স্বরধ্বনির মধ্যে চারটি রয়েছে, কি কি? অ, রস্যই, হ্রস্ব এবং রি। আর এই রস্যইটা আরো এক জায়গায় আছে, সেটা হচ্ছে অর্ধ স্বরধ্বনির মধ্যে। অর্ধ স্বরধ্বনির মধ্যে চারটে স্বরধ্বনি রয়েছে, সেগুলো হচ্ছে রস্যই, রস্য, এ, ও। এখন প্রশ্নটি দাঁড়াচ্ছে, এই রস্যই তো হ্রস্ব স্বরধ্বনির মধ্যেও আছে, আবার অর্ধ স্বরধ্বনির মধ্যেও আছে, তাহলে কখন কি উত্তর দেব? তো প্রথম কথা, রস্যই কিন্তু অর্ধস্বর এবং হ্রস্ব স্বরের মধ্যে আছে, তার মানে এই প্রশ্নগুলোর উত্তর, এই যে রস্যই কোন ধরনের ধ্বনি, এই প্রশ্নটির উত্তর কিন্তু কোনোভাবেই দীর্ঘস্বর হবে না। এটা হচ্ছে প্রথম কথা, দীর্ঘস্বর হবে না। দ্বিতীয় কথা হচ্ছে, যদি এরকম প্রশ্ন আসে রস্যই কোন ধরনের ধ্বনি, মই শব্দটি রস্যই কোন ধরনের ধ্বনি, সেক্ষেত্রে কিন্তু দ্বিস্বরটা উত্তর হবে না। কি কারণে? কারণ দ্বিস্বর বলতে আমরা কি বুঝি? দ্বিস্বর, দ্বি মানে হচ্ছে দুই আর স্বর মানে স্বরধ্বনি, তার মানে দ্বিস্বর বলতে সেখানে অবশ্যই দুইটি স্বরধ্বনি থাকতে হবে। এখানে তো শুধু রস্যইয়ের কথা বলছে, তার মানে একটি স্বর আছে, সেই কারণে এটা উত্তর হবে না। এখন কনফিউশন হচ্ছে অর্ধ স্বরধ্বনি দেবো নাকি হ্রস্ব স্বর দেবো, কারণ এই দুইটার মধ্যেই তো রস্যইটা আমরা খুঁজে পাচ্ছি। এই ক্ষেত্রে একটা জিনিস ভালো করে মনে রাখতে হবে, যদি পরীক্ষায় প্রশ্ন আসে এই রকম যে শুধু বললো রস্যই কোন ধরনের ধ্বনি, কোনো শব্দ দিল না, শুধু বললো রস্যই কোন ধরনের ধ্বনি, এই ধরনের যদি প্রশ্ন থাকে তাহলে উত্তর কিন্তু করতে হবে হ্রস্ব স্বরধ্বনি, ঠিক আছে? আর যদি এইভাবে প্রশ্নটা থাকে যে মই শব্দটির রস্যই কোন ধরনের ধ্বনি, অর্থাৎ একটা শব্দ দিল, এই শব্দটি দিয়ে বলল এই শব্দের রস্যই কোন ধরনের ধ্বনি, তাহলে আমরা উত্তর করব অর্ধ স্বরধ্বনি।
কি কারণে এই শব্দ দিলে আমরা সেখানে অর্ধ স্বরধ্বনি উত্তর করব সেটা একটু বলি। অর্ধ স্বরধ্বনি জিনিসটা কি? অর্ধ স্বরধ্বনি হচ্ছে এই যে স্বরধ্বনিগুলো, এই স্বরধ্বনিগুলো একটা বৈশিষ্ট্য আছে, রস্য এ, রস্য এ, ও, এইগুলো একটা বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য হচ্ছে এইগুলো যখন শব্দের শেষে বসে তখন এইগুলো টেনে লম্বা করে উচ্চারণ করা যায় না, ধাক্কা মেরে থেমে যায়। যেমন ধরেন আমি যখন বলছি মই, মই, মই বলে কিন্তু ধাক্কা মেরে থেমে যাচ্ছে, এটা তো মই এভাবে উচ্চারণ করা যায় না। তার মানে যখন বলছি মই তখন একটা ধাক্কা মেরে থেমে যাচ্ছে। এই যে ধাক্কা মেরে থেমে যায় সেই কারণেই কিন্তু এগুলোর নাম হচ্ছে অর্ধ স্বরধ্বনি। কথা কি বোঝা গেল? কিন্তু যখন আমি শুধু রস্বইয়ের কথা বলছি তখন কিন্তু আর সেটা থেমে যাচ্ছে না। এটা যদি আমি উচ্চারণ করি ই, যতক্ষণ খুশি উচ্চারণ করতে পারবো। সেই কারণে শুধু রস্বই বললে সেটা কিন্তু অর্ধ স্বরধ্বনি হচ্ছে না, কারণ ওটা ধাক্কা মেরে থেমে যাচ্ছে না। ই যতক্ষণ খুশি উচ্চারণ করা যায়, সেই কারণে শুধু রস্বই বললে সেটা হবে হ্রস্ব স্বর। কিন্তু যখন একটা শব্দ দিয়ে বলবে, বললো বই শব্দটির রস্বই কোন ধরনের ধ্বনি, তখন কিন্তু সেটা হবে অর্ধ স্বরধ্বনি। কারণ কি, বই বই বললে কিন্তু ধাক্কা মেরে থেমে যাচ্ছে, সেই কারণে তখন এটা অর্ধ স্বরধ্বনি হবে। এখন দেখেন আরেকটা প্রশ্ন দিয়েছি যে মই শব্দটিতে মই শব্দটিতে কোন ধরনের ধ্বনি রয়েছে। এখানে কিন্তু আমরা মই শব্দটি দিয়েছি, কিন্তু এর মধ্যে থেকে আর কোনো ধ্বনি আলাদাভাবে এনে দিইনি কিন্তু। যেমন এখানে মই শব্দটি থেকে রস্বইটা আলাদাভাবে এনেছিলাম, কিন্তু এখানে সেই রকম কিছু আনিনি। এখানে একেবারে সরাসরি বলে দিচ্ছি যে এই মই শব্দটিতে কোন ধরনের ধ্বনি আছে। এইভাবে যদি প্রশ্নটি থাকে তখন এটার উত্তর হয়ে যাবে দ্বিস্বর। কি কারণে সেটা একটু বিশ্লেষণ করে দিই। এই যে ম, এই যে মই শব্দের যে ম, ম এর মধ্যে দেখেন একটা অ আছে না, ম ম একটা অ আছে, তাই না? একটা অ আছে, আর তার পাশেই কি আছে? রস্বই আছে। তো দেখেন এখানে দুইটা স্বরধ্বনি পাশাপাশি বসেছে না, অ এবং রস্বই দুইটা স্বরধ্বনি পাশাপাশি বসেছে। এইভাবে যদি দুইটা স্বরধ্বনি পাশাপাশি থাকে তাহলে সেটাকে বলা হয় দ্বিস্বর। দ্বি মানে হচ্ছে দুই, স্বর মানে স্বরধ্বনি। যেহেতু দুইটা স্বরধ্বনি পাশাপাশি আছে সেই কারণে এটা হয়ে যাবে দ্বি স্বরধ্বনি। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা তো আমরা রস্বই দিয়ে উদাহরণটা দিলাম, এই একই প্রশ্ন কিন্তু হ্রস্ব উ দিয়েও আসতে পারে। বলতে পারে হ্রস্ব উ কোন ধরনের ধ্বনি, তাহলে উত্তর হবে হ্রস্ব স্বরধ্বনি। যদি প্রশ্ন হয় যে বউ, বউ শব্দটির হ্রস্ব উ কোন ধরনের ধ্বনি, তাহলে উত্তর হয়ে যাবে অর্ধ স্বরধ্বনি। আর যদি বলে বউ শব্দটিতে কোন ধরনের ধ্বনি রয়েছে, তাহলে সেটা হয়ে যাবে দ্বি স্বরধ্বনি। তিনটা তিন ধরনের প্রশ্ন ভালো করে দেখে শুনে বুঝে উত্তর করতে হবে। আশা করি এই তিন ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে অবশ্যই আমরা ভালো মতো দেখে শুনে রাইট অ্যান্সারটা দিতে পারবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।